আজকের সকালটা বেশ ভালোই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন ঠান্ডা দিন ফিরে আসলো আবারও। মানে প্রথম প্রথম যখন ঠান্ডার দিন মানে পড়ে তখন যেমন একটা ঠান্ডা লাগে সকাল সকাল ওয়েদারটা, মানে তেমন ঠান্ডা লাগলো। গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, গতকালকের বিকেল দিকে ঝড় বৃষ্টি তুফান, তো তার কারণে আজকের ওয়েদারটা এতটা ঠান্ডা। এই তো সকালবেলা যখন আমি বাইরে বেরিয়েছিলাম তখন গায়ে শীত কাটা দিয়েছিল, মানে এতটা ঠান্ডা লাগছিল। তো তার কারণে দেখো একটা গামছা নিয়ে নিলাম গায়ে, আর গামছা নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি, একটা ভেজা কাপড় দিয়ে গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। তারপর এঁঠো বাসনগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখেছি, মানে এখানে গ্লাস, এখানে মানে বাটি, তারপর হচ্ছে বাবা খেয়েছে ডাইনিং টেবিলে থাল, তো সব কিছু এক জায়গায় গুছিয়ে রেখেছি। তারপর ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দিয়ে এই তো গেটের সামনের দিকটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো আরেকটু জায়গা ঝাড়ু দেবো মানে ভেবেছিলাম, তো ভাবলাম যে না স্নান করার সময় ঝাড়ু দেবো, গেটে শুধু সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিই। তারপর দেখো এই তো সামনের দিকের উঠোনটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর নদীর পাড়ের সাইডটা যেমন ওই যে তুলা গাছের নিচটা, ওইটা এখন ঝাড়ু দেবো না, ওইটা পরে ঝাড়ু দেবো, কারণ বৃষ্টির জন্য আর কি পাতা পড়েছে, পাতা এখন গেড়ে গেড়ে আছে তার কারণে। তো চলো বন্ধুরা, এই তো উঠোনটা ঝাড়ু দিয়ে দিলে আর কি মানে সকালে ধরো বাসি একটা কাজ আর কি হয়ে যাবে আর কি। তো চলো এই তো উঠাটা ঝাড়ু দিয়ে আমি এখন একবারে মুখ ধুয়ে নেব, মনাকে উঠাবো, একবারে মুখ টুক ধুয়ে তারপর আসছি। মা যখন এসেছিল তখনই আটা আনা হয়েছিল। তো মা যেদিন আসলো তার পরের দিনেই মনার বসন্ত হয়েছে, তো তার কারণে বলে আটা রুটি মানে কিছুই মানে আটা তো খাওয়া যাবে, মানে রুটি খাওয়া যাবে না আর কি, তো তার কারণে আটা রয়ে গেছে। তো এই তো কয়েকদিন ধরে তো এইভাবে খাচ্ছি, সকালবেলা চিড়া বিস্কিট এইভাবে খাচ্ছি। তো ভাবলাম আজকে রুটি করি। তো আজকে মনার সাত দিন, তো ভাবলাম যে আজকে রুটি করি। তো এই তো দেখো রুটি করে নিচ্ছি, আর ভাবলাম যে আজকে একটু ঘি দিয়ে রুটি করি তবে ভালো লাগবে। তো তার কারণে দেখো ঘি দিয়ে রুটিটা করে নিচ্ছি। আর এই যে প্রথম রুটিটা হচ্ছে মনাকেই দেবো, মনা মনারও মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে, তো মনা বসে আছে। এই তো মনাকে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, আর জানো রুটিটা খুব সুন্দর হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে। এই তো গরম জল দিয়ে প্রথমে আটাটা মেখে রেখেছি, মানে দিয়েছিলাম আর কি সকালবেলা যখন গ্যাস মুছেছিলাম তখন। তো এখন মুখ টুক ধুয়ে মানে এসে এই তো রুটিটা বানিয়ে নিলাম, একদম যেন তুল তুলে নরম, খুব সুন্দর হয়েছে গো রুটি। তো গতকালকে রাত্রে সয়াবিনের তরকারি করেছিলাম, ওনাকে সয়াবিনের তরকারি আর রুটি দিয়ে দিলাম। আর এদিকে দেখো সবকটা রুটি আমি এখন বানিয়ে নিচ্ছি। আর দেখো ওদিকে লাল চা, কারণ দুধ চা তো খাই না এখন, তো এই তো লাল চাই খাবো আর কি। তো রুটি আর লাল চা আর একটুখানি সয়াবিন তরকারি আছে, ওই তরকারিটা দিয়ে আর কি আমি খেয়ে নেব। বাবা এখনও মুখ ধোয়নি, বাবা এই তো চুলে কালার করছে, তো আমি খেয়ে নেবো একা একা। তো তার কারণে আর কি দেখো চাটা ছেঁকে নিয়েছি। আর দেখলাম কয়টা রুটি হয়েছে, মোটমাট ছয়টা রুটি হয়েছে। মনাকে দিলাম একটা, আর এতটা খেতে পারবো না, দুটা লোবো মানে দুটা রুটি নেবো আর কি। তো এই তো দুটা রুটি, সয়াবিনের তরকারি, তারপর হচ্ছে চা নিয়ে নিয়েছি। এই তো খেয়ে নেবো এখন। আর মনার খাওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে আমি এই তো মানে চা নিয়ে বসলাম। তো এই তো ভাইয়ের বউও চা নিয়ে আসলো। তো আমি বললাম যে রুটি নাও একটা, বলছে যে না নেবো না, কারণ ও রুটি বানিয়েছে, ভাইয়ের ছেলেটা স্কুল গিয়েছে তো, তো তার কারণে ওর মানে ওর জন্য আর কি রুটি বানিয়েছে। তো ভাইয়ের বউ আর কি রুটি খাচ্ছে। তো এই তো দুজনে গল্প করছি, এটা ওটা কথা বলছি, আর এদিকে চা খাচ্ছি। তো চলো বন্ধুরা চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর আসছি।
বন্ধুরা দেখো ওদিকে এখন বেশি করে কারি পাতা নিয়ে আসলাম, একদম দেখো একদম বেশি করে নিয়ে আসলাম, একদম থাকা যাচ্ছে না ঘরে জানো, এত মানে নাকে মুখে লাগছে পোকা, একদম থাকা যাচ্ছে না। এই তো এই এই দিকটা দিয়ে দেবো, কারণ এই দিকটা দিয়ে আসে। এই তো এই যে আমাদের সাইডে যে ঘরটা আছে, তো পাশের ঘরটাই আর কি। তো এই তো দেখো এদিকে এখন এক এক করে মানে পুরো ভালোভাবে এইভাবে কুপে কুপে দিচ্ছি। আর দেখি যদি ন্যাপথালিন থাকে, মানে ন্যাপথালিন একটুখানি গুঁড়ো করে তারপর দিয়ে দিব পুরা ঘরে। তো এই তো দেখো গাছ লাগিয়ে নিলাম এখানে। তো বন্ধুরা ঘরের দিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এই তো এখন দেখো বাসন বাকি আছে, এই যে এই বাসনগুলো এখন নদী থেকে ধুয়ে আনবো। আর ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি। এদিকে মনা বসে বসে ফোন দেখছিল। তো এই তো দেখো সব কিছু ঠিক করে নিয়েছি। আর দেখো এদিকে কারি পাতার গাছও লাগিয়ে দিলাম কতগুলো, দেখো এদিকে। তারপর হচ্ছে এই দেখো, এই দেখো এখানে দেখো, দেখলে পুরা কারি পাতার গাছ। তো এই তো দেখো কতগুলো কাপড়, আগে আমি এই তো বাসন টাসন ধুয়ে আসি, তারপর দেখি কাপড়গুলো ভাঁজ করব। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তরমুজ কেটে নিলাম, এখন দিব রিদিকাকে খেতে। এখন রৌদ্র উঠলো, তো তার কারণে ভাবলাম যে না এখন একটুখানি দেই খেতে। নো হুম এটা আমি নিই, তুমি খাও এটা। দেখি সুন্দর করে বস্তা ওঠো বাপা, না তো এখানে এখানে এখানে, হ্যাঁ। তো এটা খেয়ে নাও, তারপর খেজুর দেবো। হ্যাঁ আমি এক টুকরা নিয়ে নিলাম, এই তো খাচ্ছি।
আর কাজ বলতে আজকে অনেক কাজই আছে। ঠাকুর ঘরটা কালকে পরিষ্কার করেছিলাম, ঠাকুর ঘরের আসনের উপর বৃষ্টি পড়লো, একদম জল পড়ে অবস্থা নিয়ে, তো তার কারণে আমি কি করলাম, আসনটা আমি চেঞ্জ করে মানে যে সেটটা ছিল আর কি, তো এই সেটটা করে দিয়েছি। তো একটু অন্যরকম করে আর কি বসিয়েছি, কি করবো উপায় নেই, তো দেখাবো তোমাদের পরে যখন ঠাকুর দেবো। আর ঠাকুরের বাসন আছে আর কি সব মানে ঠিকঠাক মানে বের করে রাখলাম আর কি, গুছিয়ে রাখলাম। তো এখন ধোবো। ঠাকুর ঘরটা পরিষ্কার করেছিলাম কালকেই, তো বাসন টাসন আর ধুইনি, বাসন টাসন আজকে ধোবো। তো চলো এদিকে মনে দিয়ে দিলাম ফল খেতে, তো আর কয়েকটা খেজুর দিয়ে দেবো, এটা খেয়ে নি। তো এই তো আজকে রান্না বান্না কি করবো কিছুই নেই বলতে, মানে কয়েকটা শুধু ঘরে আলুই আছে। তো দেখি মাকে ফোন করবো, মাকে ফোন করে মানে শাশুড়ি মাকে জিজ্ঞেস করবো যে আজকে কি নিরামিষ খাবো নাকি আমিষ খাবো। যদি আমিষ হয় তবে শুকনা মাছ আছে, মুসুর ডাল আছে, শুকনা মাছ চাটনি বা মুসুর ডাল করে নেবো। আর যদি নিরামিষ হয় আবারও মুগ ডাল আলু, এটা কি করবো বলো।
রেশন কার্ডের মাসের চাউল চলে আসলো, বাবা নিয়ে আসলো। বাবা আজকে কাজ বন্ধ করে তারপর রেশন কার্ডের চাউল নিয়ে আসলো। তো এই তো বিশ কেজির চাউল, তো চাউল এখন আমি বালতিতে ঢেলে দেবো। আর গত মাসে যে চাউলটা মানে পেয়েছিলাম তো ওই চাউলে এখন খাওয়া হয়নি, কারণ এই মাসটায় আমি মানে অনেকদিন লামডিঙে ছিলাম তো তার কারণে, আর রীতি বাবা ঘরে নেই তো তার কারণে মানে এত একটা খাওয়া হয়নি। তো এই তো চাউল যে আনলো তো এখান থেকে ভাইয়ের বউকে আর কি অল্প দিয়ে দিব। আর এদিকে দেখো আমি এখন সব ঠাকুরের বাসন নিয়ে এদিকে বসে পড়লাম মাছ দিয়ে। তো এই তো এখানে ঠাকুরের বাসনটা মেজে তারপর হচ্ছে নদীর পাড় নিয়ে যাব। তো অনেক দিন হয়ে যাবে ঠাকুর পুজো দেওয়া হয় না, তো তার কারণে না এক মানে এই যে গামলাটা দেখতে পাচ্ছ, গামলাটা বাসন ছিল, তার কারণে ফুল টুল সব একসঙ্গে ছিল। আমি মানে পুজো দিয়ে লামডিং চলে গেছিলাম, তো ওইখান থেকে আসার পর তো আর ঠাকুরই দেওয়া হয়নি, একদম বাসনগুলো তো দাগ দাগ হয়ে গেছে। লেবু নেই, লেবু যদি থাকতো তবে কিন্তু ভালো হতো, সুন্দর দাগগুলো মানে উঠে যেত, খুব মানে এত একটা কষ্ট হতো না। তো কি আর করবো, মানে সার্ফ আর বালি দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বাসনগুলো মেজে তো এই যে দেখো এদিকে এখন ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা এদিকে বাসনটি ধুয়ে তারপর আমি রান্না করবো। মোনার খুব জোরে খিদে পেয়ে গেছে, তো রান্নাটা করে তারপর স্নান মানে স্নান করবো ভাবছি।
ঠাকুরের বাসনটা ধুয়ে আসার পর তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। মুসুর ডাল করেছি আর হচ্ছে আলু ভাজা। মাকে ফোন করেছিলাম, মাকে ফোন করার পর মা বল মাকে বললাম আর কি যে মা আজকে নিরামিষ খাবো না আমিষ খাবো। তো মা বলছে যে আজকে দিনটা আজকে দিনটা যাকগে, আজকে দিনটা গেলে তারপর আমিষ খেতে পারবি, তো আজকের দিনটা একদিন নিরামিষ খেয়ে নে। তো এই তো আহ মুসুর ডাল করেছি, মুসুর ডালটা পাঁচফোড়ন দিয়েছি আর কি, পাঁচফোড়ন সম্বাস দিয়েছি। তো মুসুর ডালটা তো প্রথমে করে নিয়েছিলাম, তো ভাবলাম যে থাক বাদ দে, আর পাঁচফোড়ন দিয়েছি কিছু হবে না। তো পেঁয়াজ রসুন তো আর খাওয়া হয়নি, আর মানে মাছ মাংস পেঁয়াজ রসুন তো খাওয়া হয়নি, তো তাই আর কি। তো ওদিকে মুসুর ডাল আর হচ্ছে আলু ভাজা আর হচ্ছে আচার, দোকান থেকে একটা গিয়ে আচার নিয়ে আসলাম এই যে।
তো এই তো আজকের খাওয়া হবে আলু ভাজা, ডাল, আচার, এটি। তো চলো রান্না আমার হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে, শুধু ভাজাটা ভাজাটা আস্তে আস্তে হতে থাক। তো আমি এখন মনাকে ভালোভাবে তেল মালিশ করব। তেল মালিশ এই কয়েকদিন দেওয়া হয়নি তেল, তেল মালিশ ভালোভাবে ওকে করব, করে তারপর মনাকে স্নান করাবো। ঋতিকা স্নান করে নিয়েছে, ঋতিকাকে এই ঘরে ভাত দিয়ে দিলাম। এই তো ডাল, আলু ভাজা আর হচ্ছে আচার নিয়ে ভাত দিয়ে দিলাম, ভাতটা মেখে দিয়েছি। এত ঋতিকা এখানে বসে বসে খেয়ে নিচ্ছে। না পাপা, পাপা দেখি এটা কি, এটা কি আচারের সঙ্গে কি আলু কি, তারপর
আটার আলু বাতি ডাল।
তো চলো বন্ধুরা, রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, রান্নাঘরটা ঘেস টেস মুছা এগুলি সব বাকি পড়ে পড়ে আছে, তো এখন সব মুছে নেব।
রান্না বান্না সব শেষ, তো এখন আর টেনশন নেই। এদিকে মনাকেও খেতে দিয়েছি, মনা খাচ্ছে বসে বসে। তো মনার সামনে তো বসে থাকতে হবে, কারণ মনা ভাত খেলে তো আর জল খেতে পারে না, ভাতটা তো খেতে পারে। তো তার কারণে আমি ভাবলাম যে এদিকের কাজগুলো করে নিই। এই তো দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসটা মুছবো, রান্নাঘর মুছবো, তো এই এখন এই কাজগুলি আছে, তো তারপর স্নান টান করবো। তো চলো বন্ধুরা এদিকে মুছামুছি করি। আর তোমাদের কাছে কিছু কথা বলার আছে আমার। এক এক করে আমার এখন দুইটা স্ট্যান্ড হয়ে গেল, একটা বড় স্ট্যান্ড একটা ছোট স্ট্যান্ড। এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা দাঁড়ানো দাঁড়া করানো আছে, তো এই স্ট্যান্ডটা দিয়েছে মা। তারপর হচ্ছে এই স্ট্যান্ডটা মা দিয়েছে। তো তার আগে আমি আমার ভাইয়ের বউয়ের ফোন দিয়ে আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম। তো এই স্ট্যান্ডটা হচ্ছে, এই স্ট্যান্ডটার টাকা যেটা আমি অর্ডার করেছিলাম, এই স্ট্যান্ডটার টাকা হচ্ছে ঋতিকা পাপা দিয়েছে। তো এই তো এই প্রথমবার আমার একে একে দুইটা স্ট্যান্ড। সত্যি গো আমার না একদমই মানে মনটা খুবই খারাপ লাগছে। আমার স্ট্যান্ড ভেঙে গেলে তারপরে আমি স্ট্যান্ড নিই, তো এখন এক এক করে দুইটা স্ট্যান্ড। একদিকে আমার লাগছে যে দুইটা স্ট্যান্ড আমার এখন প্রয়োজন, একটা বড় একটা ছোট আর কি, হাতে নেওয়ার জন্য একটা আর একটা বড়। সব সময় তো আর বড়টা মানে সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, আর সব সময় তো আর স্ট্যান্ড না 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 নিয়ে গেলেও আর কি হয় না। এই তো ঘরে গিয়েছিলাম লামডিং, তো নিয়ে যাইনি, তো তার কারণে খুবই অসুবিধা হয়ে গেছিলো। তো একদিকে ভাবতে গেলে মানে দুইটা স্ট্যান্ড দরকার, আর একদিকে ভাবতে গেলে টাকার চিন্তা করতে গেলে যে দুইটা স্ট্যান্ড নিয়ে আমি ভুল করেছি। একটা মা দিয়েছে, মার পাঁচশো টাকা গেল, আর একটা ঋতিকা বাবা দিয়েছে, ঋতিকা বাবার দুশো পঁয়ত্রিশ টাকা গেল। কি করবো বলো বন্ধুরা, মনটা একদিকে খারাপও লাগছে আর একদিকে আবার না হলেও হয় না, এই আর কি। যাই হোক বন্ধুরা, ঘরটার মুছামুছি করে স্নান টান করে দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। এই তো অনেকদিন পর আজ পুজো দিলাম, মনটা খুবই ভালো লাগছে। আর একদমই ফুল পাওয়া যায় না, তো তার কারণে আমি গতকালকে ফুলের কলি পেরে রেখেছিলাম, তো তার কারণে আজকে ফুল দিয়ে দিতে পারলাম। আর এই যে এদিকে আসনটা ছিল, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার কারণে আসনের উপর জল পড়ে, তো তার কারণে আসনটা আমি এই সাইডটা করে নিলাম, আর এই সাইডটে মা লক্ষ্মী আর বাবা মহাদেবকে বসালাম। চলো বন্ধুরা, এদিকে আমার পুজো হয়ে গেছে এখন।
পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন ভাত খাবো।
ফ্রিজটা অফ করে দিই, কখন থেকে চলছে। খুব জোরে খিদে পেয়ে গেছে, আর মনা তো ভাত খেয়ে নিয়েছে। তো চলো ভাতটা ভারী, ভাতটা ভেড়ে তাড়াতাড়ি করে খাই।
একদম সিম্পল খাবার, এই তো আলু ভাজা, তারপর হচ্ছে পাতলা করে মুসুর ডাল, আর সঙ্গে আছে আচার। আজকের খাবারটা ঋতিকার খুব ভালো লেগেছে আর আমারও বেশ ভালো লেগেছে। খুব খিদে পেয়েছে, তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি। চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকেল সাড়ে চারটা, মানে চার সাড়ে চারটাও না, চারটা পঁচিশ। তো সবাইকে বলি গুড ইভিনিং। আর এই তো তোমাদের দেখাবো, তোমরা দেখেই ফেলেছো আমার ভিডিওতে, আবার নতুন করে কি, এই তো এটা। তো এটা দিয়েছে ঋতিকার পাপা, আর বড় স্ট্যান্ডটা দিয়েছে মা। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আমার খুব ভালো লেগেছে এটা সত্যি। যদি আমি এটা আগেই অর্ডার করতাম না তবে ভালো হতো, আমি এখন অর্ডার করলাম, খুব ভালো হয়েছে। দেখো খুব ভালো লাগলো স্ট্যান্ডটা। তো মা দিয়েছে, ওটার দাম হচ্ছে পাঁচশো, আর এটার দাম হচ্ছে সাড়ে তিনশো। তোমাদেরকে বলেছি, আগেই বলে দিলাম, তো আবারও বলছি। তো আমার মনটা না খুব খুশি লাগছে বন্ধুরা, আমি দুইটা স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, তার কারণে মানে আমি তো ভিডিও আগেও করছি, কিন্তু তবু আর কি এই যে তোমরা ভিডিও দেখতে পারছো, তো তবু আর কি কি বলতো মনে না একটা যে আছে না, ভিডিও করি ভিডিও করি একটা ফিলিংস থাকে না, তো ওই ফিলিংসটা ছিল না। আমি দুইটা স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, তার কারণে মনটা মানে খুব খুশি খুশি লাগছে, মানে দুইটা স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, একবার এটাতে একবার ওটাতে, মানে মনের ইচ্ছে মতন আর কি। আহ চেষ্টা করছি আর কি, দেখি তোমাদের কাছে কতটুকু ভালোভাবে ভিডিও আমি দিতে পারি, কতটুকু ভালো ভালো ভিডিও দিতে পারি আর কি, চেষ্টা করছি আমি এখন। তোমাদের যদি ভালো লাগে তবেই পাশে থাকো আমার, আর কি বলবো বলো। আর আরেকটা কারণে খুব খুশি লাগছে, কিন্তু কি বলতো মানে এতটা খুশি লাগছে, খুশিটা মানে প্রকাশ করতে চাইছি না, ভাবছি যে যদি খুশিটা প্রকাশ করি তবে যদি আমার আহ মানে তোমরা জানো আমি সবসময় বলি, সচরাচর বলতেই থাকি যে আমি বেশি যখনই খুশি হই তখনই কিছু না কিছু দুঃখ আমার জন্য অপেক্ষা করে। তো তার কারণে আর কি বলতো, খুশিটা একবারই বলবো তোমাদের, একবারেই এই খুশিটা বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, একদিকে যেন মনটা খুবই খারাপ লাগছে, কারণ কি জানো পাঁচশো টাকা ছিল আমার কাছে, তো ওই পাঁচশো টাকা থেকে যে না আড়াইশো টাকা এটার মধ্যে চলে গেল। তো তার কারণে মনটা খারাপও লাগছে, যদি এখন এটা না নিতাম তবে ওই আড়াইশো টাকাটা থাকতো আমার কাছে। তো কি আর করবো বলো, নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি, একদিকে খারাপও লাগছে একদিকে খুশিও লাগছে। তো চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর কমেন্ট কিভাবে করবে বা কি জানি জানি না কেন আমার কমেন্ট সেকশনটা না অফ হয়ে যায়, আমি বুঝতে পারি না। আমি অন করি আবার অফ হয়ে যায়, অন করি আবার অফ হয়ে যায়। দেখি আজকে ঋতিকাকে বেশিরভাগ তোমাদের বেশিরভাগ মানে দেখায়নি, তো দেখি আজকে কমেন্ট সেকশনটা কি হয়, অফ থাকে না অন থাকে, তো দেখি আজকে দেখি। তো যাই হোক, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে যাও। আর খুশিতে কি বলবো না বলবো। আর হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, যদি নতুন আমার ভিডিও দেখে থাকো তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আমি কি বলছি না বলছি খুশিতে না পাগল হয়ে গেছি। ঋতিকা হাসছে, বলছে মা পাগল হয়ে গেছে, সবসময় বলে এই যে ঋতিকা, ঋতিকা বাবা মা পাগল হয়ে গেছে, মানে আমি একটা বলতে না আরেকটা বলি, খুশিতে আমি মানে কথাই বলতে পারি না। দেখো শুনতে পাচ্ছ এখনো হাসছে কিন্তু। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই বোনটার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, টাটা।